আমাদের এক বন্ধু গোপীনাথ মহাপাত্র, তিনি আমাদের কাছে সাদা বাকরের ভিডিও দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন। তো সেই দাদা ভাই সহ সমস্ত মৎস্য শিকারীদের জন্য রইল আমাদের এই সহজ সাদা বাকর তৈরির রেসিপি। তো সেই দাদা ভাইকে জানাই জয় জগন্নাথ।
Mothso Sikarer ক্ষেত্রে লাল বাকর, নারিকেলের বাকর, তালের বাকর, তো এই সমস্ত বাকরের পাশাপাশি সাদা বাকরেরও কিন্তু একটা বিশেষ ভূমিকা রয়েছে। আজ সেই সাদা বাকরের সহজ সরল রেসিপি আপনাদের আমি বানিয়ে দেখাতে চলেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন তাহলে আমরা শুরু করে দিই সাদা বাকর তৈরি রেসিপি। প্রথমেই বলে রাখি, আমি এখানে 50 গ্রাম গোবিন্দভোগ চালের সাদা বাকর তৈরি করছি। আর এখানে নারিকেল তেল লাগছে 150 গ্রাম, সাদা সয়াবিন অয়েলও লাগছে 150 গ্রাম এবং 25 গ্রাম ঘি এতে ব্যবহার করব। প্রথমেই আমি এই প্যানের মধ্যে দেখতে পাচ্ছেন আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। তো এই ঘিয়েতে আমি একটা তেজপাতা দিয়ে দেব আর গোবিন্দভোগ চালটা হালকা করে ভেজে নেব। তো খুব কম আঁচের এই কাজটা করতে হবে, খেয়াল রাখতে হবে চালটা যেন বেশি ভাজা না হয়ে যায়। এক পিস ছোট্ট কাকলা একটু ভেঙে দিয়ে তেলেতে ফোড়ন মতো দিয়ে দিলাম। কাকলাটা দিলাম ফ্লেভারের জন্য, খুব সুন্দর ফ্লেভার আসবে। আপনারা চাইলে এটা স্কিপ করেও যেতে পারেন। চালটা দেওয়ার পরেই কিন্তু গোটা রসুনগুলো দিয়ে দেবো। এখানে আমি 10 থেকে 12 কোয়া রসুন নিয়েছি। এই রসুনগুলো চালের সাথেই হালকা করে ভেজে নেব। খুব সাবধানে যেন চাল পুড়ে না যায় বা লাল হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু এর মধ্যে জল দিয়ে দেব।
ভাতটা ঠিক অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে সেই স্টেজে আমি দিয়ে দেব 3টে মুখ ফাটানো এলাচ আর একটা জয়িত্রী ফুলের অর্ধেকটা পাপড়ি আমি দিয়ে দেব।
ভাতটা ফুটছে এই স্টেজে আমি এর মধ্যে এলাচগুলো এবং জয়িত্রীর টুকরোগুলো দিয়ে দেব। এলাচগুলো আমি রসুনের মতো গোটাই রেখেছি।
দেখুন রসুনগুলো কিন্তু ভাতের সঙ্গে সিদ্ধ হবে। আমি কিন্তু এই সাদা বাকরের ক্ষেত্রে কিন্তু রসুনগুলো বাটছি না, আমি যা রসুন দিয়েছি এই রসুন ভাতের সাথে সিদ্ধ হবে। আর দেখেন রসুন একদম সিদ্ধ হয়ে গেছে, আর রসুনের স্মেলও বজায় থাকবে। ভাতটা আমি সাদা বাকরের ক্ষেত্রে ভাতটা একটু নরম করার চেষ্টা করব। এবার জানাবো কি কি মশলা এতে দিতে বাকি আছে। এখানে যে মশলাগুলো নিয়েছি, যেমন দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এখানে একাঙ্গির টুকরো নিয়েছি 4টে। আশা করছি আপনাদের পরিমাণ বলতে হবে না, তো চামচের পরিমাণ বললে আমি একাঙ্গি গুঁড়ো চা চামচের 1 চামচ নেব, ঠিক আছে? তাহলে অবশ্যই আপনাদের সুবিধা হলো। আর এইভাবে নিলে 4টে টুকরোকে গুঁড়ো করে নেব। আর ঘোরবজ দেখছেন একটা ছোট টুকরো নিয়েছি, আর এগুলো ভাজাই ছিল আগে থেকে, আমি এগুলোকে গুঁড়ো করে নেব। যতক্ষণ ভাতটা সিদ্ধ হচ্ছে আমি এগুলোকে গুঁড়ো করে নেব। আর জায়ফলটাকেও আমি গুঁড়ো করে নেব। এই দেখুন জায়ফলের টুকরো দিয়েছি, জায়ফলটা নিয়েছি 4 ভাগের 1 ভাগ জায়ফল। অল্প মশলা বলে আমি এই মেঝের মধ্যেই আমি গুঁড়ো করে নিচ্ছি, যেহেতু ভাজা ছিল যার জন্য অসুবিধা হচ্ছে না। দেখছেন অল্প চাপ দিলেই এগুলো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো একাঙ্গিটা আর ঘোরবজটা দুটো একসঙ্গে গুঁড়ো করে নিলাম। এবার আমি জায়ফলটাকেও গুঁড়ো করে নেব। দেখুন খুব সুন্দর হয়ে গেল। ভাতটা আমার হয়ে গেছে, এবার ভাতটা আমি নামিয়ে নেব। আমি এবার এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো নারকেল তেল দিচ্ছি 150 গ্রাম, আর এখানে সাদা সয়াবিন অয়েল নিয়ে নেব 150 গ্রাম।
দিয়ে দেব এক চিমটি হিং। এখানে আমি সামান্য নারকেলের ডাস ব্যবহার করছি, চা চামচের 3 চামচ মতো। আপনারা যদি চান এটা দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আচ্ছা, নারকেল ডাসটা যেন লাল না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এবার আমি রান্না করা ভাতটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ভাতের রসুনগুলো গোটাই আছে, এরকম রসুনগুলো গোটাই থাকবে, এটা দেখতেও খুব ভালো লাগবে। এবার আমরা এর মধ্যে 25 গ্রাম ঘি দিয়ে দেব। সাদা বাকর তৈরি প্রায় শেষের দিকে। এই শেষ মুহূর্তে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করে রাখা একাঙ্গি ও জায়ফল গুঁড়ো।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে যে কাঁচের পাত্রে রাখবো, এটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পর রাখবো। আর কাঁচের পাত্রেটা কিন্তু মাঝে মাঝে রোদে অবশ্যই দিতে হবে, মাঝে মাঝে নয়, টানা আপনি 10-15 দিন অন্তত টানা রোদে দিতে হবে, তারপরে আপনি রোদে নাও দিতে পারেন। তবে যত রোদে রাখবেন, যত দিন যাবে এর গন্ধটা আরও তীব্র হবে। একদম পারফেক্ট সাদা বাকর খুব সহজেই আপনারা বাড়িতে বসে বানিয়ে নিতে পারবেন। নিজের হাতে বানানো জিনিসটা একদমই খাঁটি, আপনারা নিশ্চয়ই জানেন, এর মধ্যে কোনো ভেজাল নেই। তাই মাছের টোপ বা টার্চ যত নিজেরা বানাবেন ততই কিন্তু ভালো। আপনারা যদি বাড়িতে নিজেরা একটু পরিশ্রম করে এইভাবে সুন্দর করে সাদা বাকর বানান, অবশ্যই এটা নিঃসন্দেহে খাঁটি হবে। আর কোনো ভেজাল ছাড়াই মাছ অবশ্যই খাবে, আর জিনিসটা ভালো আপনারা বানাতেও শিখে যাবেন। এটা 10 দিন পর থেকেই আপনারা ব্যবহার করতে পারবেন। সাদা বাকর তৈরি বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা নিশ্চয়ই আপনাদের প্রত্যেকটা কমেন্টের বা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। পুরনো মৎস্য শিকারীরা অবশ্যই জানেন যে সাদা বাকর কীভাবে ব্যবহার করলে ভালো কার্যকারী হওয়া যায়। তবুও নতুন মৎস্য শিকারীদের জন্য আপনাদের দাদা ভাই আপনাদের জন্য ভিডিও রাখবে, যেটাতে থাকবে কোন টোপে কীভাবে সাদা বাকর ব্যবহার করলে বেশি কার্যকারী হওয়া যায়। আরেকটি কথা সমস্ত মৎস্য শিকারী দাদাভাইদের জন্য আমি বোনের মতো বলছি যে এই প্রচণ্ড গরমে প্রচণ্ড তাপের মধ্যে আপনারা এখন আপাতত মৎস্য শিকার থেকে বিরত থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা কিন্তু বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন।